সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার জামিনের আবেদন মঞ্জুর করেছেন আদালত।
যে মুক্তিযোদ্ধা, দেখুন মুক্তিযুদ্ধের মাধ্যমেই এ দেশের সৃষ্টি হয়েছে। আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকেই শ্রদ্ধা করি এবং এই শ্রদ্ধা সম্মান আগেও যেমন করতাম, এখনও করি, ভবিষ্যতেও করব। কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে মব একটি সৃষ্টি হয়েছিল মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে। এটা আমরা যখন মেসেজ পেয়েছি, সাথে সাথে সেখানে আমাদের দায়িত্বপ্রাপ্ত ইউনিট ওখানে উপস্থিত হয়ে সেই সিচুয়েশনটাকে, পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করেছে। সেই বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন, সামনের দিনগুলোতে পরিস্থিতি আরও উন্নতি হবে ইনশাআল্লাহ।
দেশের স্বাধীনতা এবং গণতন্ত্র আজ বিপন্ন। সরকারের পতন ছাড়া গণতন্ত্রের মুক্তি সম্ভব নয়।
আওয়ামী লীগের সময়ও এই ধরনের ঘটনা আসলে ঘটতে দেখিনি, যেটা দুঃখজনকভাবে হয়েছে। এবং সেই জায়গা থেকে অবশ্যই যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্বে আছে, যেই করুক না কেন এই দায়টা সরকারের উপর বর্তায় এবং সরকারকেই এটার সমাধান করতে হবে।
যে সরকার কি চায় তারই রিফ্লেকশন পুলিশের মাধ্যমে ফুটে ওঠে। সরকার করতে দিছে, সব মব করতে দিছে।
আজকে সত্যিকার অর্থেই বাংলাদেশের স্বাধীনতা সম্পূর্ণভাবে বিপন্ন হয়েছে। সুতরাং এই সরকারকে সরানো ছাড়া জনগণের মুক্তি সম্ভব নয়।
সাবাস বাংলাদেশ সেনাবাহিনী, সাবাস। মানে দেখাই দিল যে তারা এখন পর্যন্ত মানে যাদের হাত ধরে আমাদের বাংলাদেশকে আমরা পেয়েছি তাদেরকে কোনোভাবেই অপমান অপদস্থ বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে বা ক্যান্টনমেন্ট থেকে এটা কখনোই মেনে নিতে পারবো না বা মেনে নেওয়া যাবে না। যারাই আপনার মানে যাদের হাত ধরে আমাদের এই বাংলাদেশটা পেয়েছি তাদেরকে কোনোভাবেই অপমান অপদস্থ করা যাবে না। যদি করে সাথে সাথে ক্যান্টনমেন্ট থেকে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সরাসরি তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হবে। আপনারা তার মুখ থেকেই শুনলেন। উল্টো দিকে মুক্তিযোদ্ধা আপনার লতিফ সিদ্দিকীকে কেন্দ্র করে মানে বাংলাদেশে মানে যাদের হাত ধরে 1971 সালে আমরা স্বাধীনতা গ্রহণ করেছি তাদের সবাইকে বা যারাই নাকি এটার মানে আপনার রাজাকার শক্তি তাদের সবার উদ্দেশ্যে একটা সতর্ক বার্তা দিলেন আমাদের বাংলাদেশের এই সেনাবাহিনী সেনা সদস্য। এখন কথা হচ্ছে যে লতিফ সিদ্দিকী মুক্তি পেলেন, হ্যাঁ তিনি মুক্তি পাবে, তার সাথে সেনাবাহিনীর পক্ষ থেকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে কাদের সিদ্দিকীর উপরেও যেই হামলা চালিয়েছে আপনার কি বলে মুক্তিযোদ্ধা বিরোধীরা, তাদের এগেনস্টেও একটা শক্ত অবস্থান নিতে যাচ্ছে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে।
মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা।
কারণ আমরা জানি, দেশবাসী জানে, সেখানে একটি মব হয়েছিল। সেই মব সন্ত্রাসের শিকার যারা হয়েছিলেন তাদেরকেই আজকে মামলায় আসামি করা হয়েছে, তাদেরকে এখানে আনা হয়েছে। উপরন্তু যারা মবটা করেছিলেন তাদের নামে কোনো অভিযোগ দায়ের করা হয়নি, তাদেরকে আইনের আওতায় আনা হয়নি।
সাংবাদিক পান্না এখন ওনাকেও আপনার ৭১-এর হয়ে কথা বলাতে ওনাকেও গ্রেফতার করা হয়েছে। তবে ওনারকে নিয়ে আপনার সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো ধরনের কোনো আপনার বার্তা আসেনি যে উনি মুক্তি পাবে কি পাবে না। তবে হ্যাঁ, আমরা দাবি জানাচ্ছি যে ওনাকেও মুক্তি দেওয়া হোক, কারণ উনি মুক্তিযোদ্ধাদের বা বাংলাদেশের বা বাংলাদেশটা, মানে আপনি কিছুক্ষণ আগে যে কথাটি বলে গেলেন যে যাদের হাত ধরে আমরা এই বাংলাদেশটা পেয়েছি তাদেরকে কোনোভাবেই অপমান করবে সেটা বাংলাদেশ সেনাবাহিনী মেনে কখনোই নিবে না। তো সেই স্বার্থেই তো বর্তমান এই সাংবাদিক পান্নাকে গ্রেফতার করা হয়েছে, তাই না? শুধুমাত্র স্বাধীনতার পক্ষে কথা বলার জন্যই। তো বর্তমান আমাদের বাংলাদেশের সেনাবাহিনী তারা পুনরায় আমার মনে হয় ৭১-এর রক্ত তাদের শরীরে আসলে আসতে শুরু করছে। ইভেন আপনার মুক্তিযোদ্ধাদের উপরে আজ থেকে মানে যদি কেউ আপনার হামলা, ইভেন গ্রেফতার থেকে শুরু করে যদি কোনো ধরনের কোনো আঘাত করার চেষ্টা চালায় এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে, তাহলে তাদের এগেনস্টে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী শক্ত অবস্থান নেবেন। উল্টো দিকে বাংলাদেশের মুক্তিগামী যেই মুক্তিযোদ্ধারা আছে তাদের যাতে ভবিষ্যতে আর কোনো আক্রমণের সৃষ্টি না হয় তাদের উপরে, বা যারা নাকি আক্রমণ ঘটায় তারা যাতে কোনোভাবেই সুযোগ না পায় আক্রমণ করার জন্য, সেই সুযোগ সুবিধা বা দেওয়া হবে প্রতিটি মুক্তিযোদ্ধাকে। তো বর্তমান কাদের সিদ্দিকীকে কেন্দ্র করে আপনার গণ অধিকার পরিষদ হোক কিংবা এনসিপির পক্ষ থেকে হোক বা যেই দলের পক্ষ থেকেই হোক না কেন, যদি কোনো ধরনের কোনো ওই ধরনের হামলা বা আপনার পেটানোর বা ভাঙচুরের কোনো চেষ্টা চালায় বা মব করার যদি চেষ্টা চালায়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে শক্ত অবস্থান নেবেন তাদের এগেনস্টে। সাবাস আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে, সাবাস। কারণ এটাই আমরা চেয়েছিলাম যে যাদের হাত ধরে ১৯৭১ সাল ঘটে বা পাকিস্তানিদের কাছ থেকে আমরা মুক্তি হয়ে একটা সার্বভৌমত্ব একটা দেশ পাই, বাংলাদেশ নামে একটা ছোট্ট একটা দেশ পাই, এই দেশটাকে যারাই নাকি এনে দিয়েছে তাদের উপরে হামলা চালাবে এটা কখনোই মেনে নেওয়া যায় না। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।